আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। আপনাদের জন্য যেটা আজকে কথা হচ্ছে, বিগত প্রায় মাস দুয়েক আগে আমি ঠাকুরগাঁয় মিলন ভাইয়ের মাল ডেলিভারি দিয়েছিলাম, মাছের, বাংলা মাছের আর তেলাপিয়া মাছের খাবার। তো তখন আজ থেকে 2 মাস আগে বা 3 মাস, মিলন ভাই কতদিন হবে আনুমানিক?
তিনটা ছিলাম না, এই 2-2.5 মাস।
2-2.5 মাস। তো মিলন ভাইকে ফার্স্ট টাইম দিছিলাম। তো মিলন ভাইকে তখন আমরা যেহেতু ইনস্ট্যান্ট মাল দিয়েছি, কিন্তু ওই মুহূর্তে যেহেতু আমাদের কাছে কোনো রেজাল্ট ছিল না, উনি ব্যবহারও করে নাই আমাদের মালটা, যার কারণে উনি কিছুই বলতে পারেনি। কিন্তু যেহেতু 3 মাস পরে উনি এর আগে 3 টন মাল দিছে, আর আজকে মোটামুটি এখন উনি যে অর্ডার দিছে আরও 8 টন মাল অর্ডার। তো আলহামদুলিল্লাহ এখন যেটা মিলন ভাইকে আজকেও রাত 12টার দিকেই প্রায় বলা চলে আসছি, এই মালগুলো আসছে। তো আজকে যে মালগুলো আসছে তেলাপুয়া খাবার, তেলাপুয়া বা মাছ বা বাংলা মাছ, এরকম সব খাবারই আসছে। যে মিলন ভাই নিজে পরিশ্রম করলো, আমি আবার নিজে গাড়ি চালায় আসছি, মিলন ভাই লাগাই দিছে এখানে। তো মিলন ভাই একটা বস্তা খুলেন, খুলে দেখেন একটু। আমরা বস্তা একটা চেকিং করার জন্য পিছনে ধরেন, হ্যাঁ পিছনে ধরেন, হালকা করে ধরেন। আমরা একটা বস্তা খুলবো, যে যেহেতু আমাদের রেডি খাবার আসছে, তাই হ্যাঁ হ্যাঁ খুলেন, সমস্যা নেই।
খুলে গেছে অলরেডি।
তো দেখি মালটার কোয়ালিটি মিলন ভাইয়ের কানে আসছি কিরকম হচ্ছে। তবে মিলন ভাইয়ের খুব কপাল ভালো। মিলন ভাই নাকে দেন তো, ফ্লেভারটা দেখেন, ফ্লেভারটা দেখেন।
গতবার থেকে অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো হয়েছে। এবং মিলন ভাইয়ের কপাল ভালো না, সকল কাস্টমারকেই। আর মিলন ভাইকে অবশ্য যেটা একটু দিতেই দেরি হয়ে গেছে, মানে 8-10 দিন এরকম পয়েন্ট ফেল হয়েছে। ফেল হওয়ার কারণ ছিল বা আমাদের বাংলাদেশে যেমন ইন্ডিয়ার সঙ্গে একটা সম্পর্ক খারাপ ছিল, খারাপ থাকার কারণে আমাদের যে শুটকি মাছটা আমি পাই নাই। তারপরে আমি এটা বাইরে ঢাকা থেকে নিয়ে আসছি, ঢাকা থেকে নিয়ে আসি। তো যাই হোক, মানে ওয়েট করার কারণে আমাদের শুটকির কোয়ালিটিটা এবার আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এবং প্রোটিন পার্সেন্ট প্রায় 50, আমি তো দেখছি 50-এর উপরে। আমি তারপরও হয়তো বা ল্যাবে হয়তো বা কোনো কারণে যদি কোনো মিস্টেক হয় 50-এর কাছাকাছি, মানে আগে যেটা 45 বা 44 বলছিলাম, সেখানে মনে করেন লাভ দেয়া 48 পর্যন্ত চলে আসছে। তো এটা আমাদের জন্য বিশাল ব্যাপার। তো এখন যেটা বলবো সেটা হলো যে গত ট্রিপে আমি মিলন ভাইকে দিছিলাম, আমি এই রাত্রিবেলায় ভোরবেলা টাইমে। তা মিলন ভাই 4 মাস ব্যবহার করলো, না সরি 2 থেকে 2.5 মাস পরে মিলন ভাই অলরেডি মাছ হারভেস্ট করছে কিছু। তা ওনার কাছে শুনি, মিলন ভাই বলেন এখন আপনার 2 মাস আগে কিন্তু আপনি কথা বলছেন, এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, এর আগে আমি খাওয়াই নাই।
হ্যাঁ
নেক্সট এটা দিয়ে আমার দ্বিতীয় টাইম।
হ্যাঁ
যখন নিই তখন দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আসলে কোম্পানি ফিড খাওয়াই অভ্যস্ত ছিলাম, যে আসলে এটা খাই নাকি খাই না, পানির সাথে মিশে যায়, এটা নিয়ে অনেক অভ্যস্ত ছিলাম।
হ্যাঁ হুম
তো আমি এটা খাওয়ানোর ঠিক 2-4 দিন আগে জাল টানে হারভেস্ট করছিলাম যে মাছটার ওজন কেরকম হলো, ওয়েটটা কেরকম হলো।
হুম।
দেখার পর ঠিক এক মাস পর ওই পুকুরের জাল নামায় দেখছি যে <clears throat> মানে প্রত্যেকটা মাছের গড় ওজন 300 গ্রাম 400 গ্রাম এরকম করে বৃদ্ধি পাইছে আর কি।
আমরা কিন্তু গরমের শেষের দিকে গিয়া করছিলেন, তারপরও গরমের শেষের দিকে মোটামুটি যদি ফুল গরম পাইতো তাহলে হয়তো বা আরো আসতে পারে, আরো ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, গরমের শেষের দিকে আরও বাড়তো।
তাই তুলনামূলক এখন হয়তো বা আর একটু কম হবে, বাট ফিডের কোনো অংশে তো কম না।
হ্যাঁ হ্যাঁ, না, ফিটের থেকেও বেটার দেন, কারণ ফিটে তো খরচ অনেক বেশি। আর এটাতে তো আমাদের মোটামুটি কেজিতে আমরা যে কোম্পানি ফিডটা খাওয়াইতাম এটা থেকে 13 টাকা ডিস্টেন্স,
আচ্ছা, 13 টাকা ডিস্টেন্স, মানে পার কেজিতে 13 টাকা। আমার যদি বছরে 100 টন লাগে তাহলে বুঝেন কত টাকা আপনার।
অনেক টাকা।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ মিলন ভাই কিন্তু খুব পরিশ্রমী, আমার মতোই দেখলাম পরিশ্রম করে। যেমন আমিও ওই মাঝে মাঝে লেবার হয়ে কাজ করি, মিলন ভাইও আজকে দেখলাম নিজে আমার সাথে আমাদের ইয়ের সাথে নামাইছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই মানুষই আমাদের পরিশ্রম করি, মানে আমরা যারা চাষি সবার কাছে হলো যে আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে মাছ চাষে যে কোনো সেক্টর আপনাকে নিজেকে থাকতে হবে, না থাকলে আপনি কোনো কোনো সেক্টর থেকে নিয়ে আসতে পারবেন। তো মিলন ভাই, আপনি তো মিক্স খাবার দিচ্ছেন, তো অনেকেই বলে মিক্স খাবার দিলে পানির মধ্যে ভেসে যাবে, নষ্ট নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু কোম্পানিটা বলে, আপনাকেও মনে হয় বলছিল।
জি, বলে বলে বলছেন।
তাহলে এখন কি অবস্থা দেখলেন মিক্স যে দেখাইলাম যে মিক্স খাবার, তাতে কি কোম্পানি পানিতে কি নষ্ট হয়?
না না, কোনো নষ্ট হয় না।
হ্যাঁ
আমি একবারে নেট দিয়ে, মানে নেট তো না, ওই যে আপনার ট্রে দিয়ে অবজারভেশন করছি।
হুম হুম হ্যাঁ
মানে নেটে একটা নেট দিছি, তারপরে ট্রে দিছি, ট্রে দেওয়ার পর ওখানে খাবার দিছি, খাবার দেওয়ার পর এই 15-20 মিনিট পর ট্রে উঠাই দেখছি কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ। তার মানে আপনি ট্রে বলতে ফলের ঝুড়িগুলাতে দিছে, দেওয়ার পরে তো কিন্তু অনেকে বলে যে শীতকালে মাছ খায় না বা কোম্পানির ফিড খায় কিনা আমি কোনোদিন জানি না, বাট আমাদের এই মিক্স ফিড খায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাই।
আচ্ছা, আমরা কিন্তু প্রায় প্রায় কাজী আবেদ লতিফ স্যার, যেহেতু আমি স্যারের ভিডিও বা স্যারের ট্রেনিং নেওয়ার পরে বা স্যারের কথা শোনার পরে উনি আমার সঙ্গে যোগাযোগ করছে।
হুম,
বাংলাদেশে এই ধরনের মিক্সড খাবার অনেকেই বিক্রি করছে, কে কতটুকু করবে তা জানি না। আমি হয়তোবা খুব বেশি সর্বোপরি বড় অংশে করি না কাজ বা লডের আকারে, আমার হাতে গোটা বাংলাদেশে খুব সীমিত আকারে পরিশোধ, কিন্তু আমি যতটুকু কাজ করি অতটুকুই আপনাদের ভালো মানের একটা খাবার দেওয়ার চেষ্টা করি। তো আমাদের যে মিক্সড খাবার আলহামদুলিল্লাহ খাচ্ছে। তো মিক্স খাবারে আরেকটা জিনিস যে সবাই ওই একটা কাজী আবেদ লতিফ স্যার যেটা আমরা বলি যে মিক্স খাবার তো ভাসি যায় না বা পানির মধ্যে দেয়। আরেকটা পাশাপাশি তার পাশাপাশি যে কথাটা বলি সেটা হলো যে আমাদের মাছের কালার এবং স্বাদ এবং মাছের গ্রোথ এবং গ্রোথ তো থাকবেই, আর প্লাস আমাদের মাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শক্তি একটা মানুষের, যেমন একটা মানুষ বাচ্চা সুস্থ সবল বা হেলদি খাবার খাইলে সে দেখা গেল যে অনেক বেশি তার ভেতর স্ট্রং হয়।
অনেক ভালো। স্ট্রং হয়।
তো এটা আপনি কি খেয়াল করছেন মাছে?
হ্যাঁ, মাছে দেখছি। আমার প্রত্যেকটা পার্টিই বলে যে ভাই আসলে আপনার মাছের ক্লার অন্যান্য পার্টির সাথে আপনার মাছের ক্লার তুলনা হয় না।
হ্যাঁ,
আসলে এটা সবই একমাত্র ক্রেডিট দিব আমি আমাদের মানে স্যারকে।
স্যারকে। আচ্ছা আচ্ছা
কারণ মাসিক পরিচর্যা আলহামদুলিল্লাহ কোনো মাসেই আমার কম, মানে ওটার বিকল্প আমরা অন্য কিছু দিই না।
আচ্ছা আচ্ছা।
চুন লবণ প্রতি মাসেই মাসেই দিই আমি।
আপনি কি মেডিসিন দেন?
না, মেডিসিন নেই
গ্রোথ প্রমোট
আমার কাছে কোনো কোম্পানি, মানে সারের কারণে কোম্পানি লস খাচ্ছে আমার কাছে, অন্তত আমার কাছে
আগে তো মনে হয় ব্যবহার করছিলেন যখন কোম্পানি ফিড খাওয়াছিলেন।
না। যতদিন ধরে, হ্যাঁ, যখন কোম্পানি ফিড খাওয়াচ্ছিলাম বলতে কি, যতদিন আমি স্যারের কাছ থেকে মানে পরামর্শ মানে প্রশিক্ষণ নিই নাই, তার আগে থেকে এগুলো অনেক দিছি।
হ্যাঁ, ফিক্সড প্রিমিক্স বলে আমাকেও আগে দিছিল যে আমরা তো এটা বা বিরোধিতা, তো ফিক্সড প্রিমিক্স গ্রোথ প্রমোট এটা তার চেয়ে অনেকটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিছি আগে, অনেকটা ভালো।
তো আলহামদুলিল্লাহ, যেহেতু ভাই বললো, তা আশা করি যারা খাবার নিতে চাচ্ছেন বা খাবার যদি মনে হয় আপনাদের যে আমাদের খাবারটা ব্যবহার করি দেখেন, প্র্যাকটিক্যাল আগে দেখেন। আপনার পুকুরে যদি 8-10টা থাকে মিলন ভাইয়ের মতো, মিলন ভাইয়ের অবশ্য অনেক বড় প্রজেক্ট। মিলন ভাই কতগুলো প্রজেক্ট আপনি কাজ করতেছেন এখন? কত একর নিয়ে বা বিঘা?
আমার আমার সব থেকে একটা বড় প্রজেক্ট আছে, ওটা আপনার আমাদের এদিক 33 শতাংশে বিঘা, ওটা আমার 30 বিঘা প্লাস একটা।
হ্যাঁ হ্যাঁ, 30 বিঘা।
আর এদিক 4টা আছে, কোনোটা আছে 6 বিঘা, 7 বিঘা, 5 বিঘা, 4 বিঘা, এরকম করে আছে।
মিলন ভাইও কিন্তু একটা দিক থেকে আমাদের স্যারের যে ফর্মুলা, উনিও কিন্তু শুরুর দিক থেকে যেহেতু একটা উনি আমাদের পায় নাই বা আমাদের এই প্রোডাক্টগুলোও পায় নাই বা চেনেও না, উনি শুরু করছে কিন্তু একটা ছোট আকারে বা কত বড়, এবার কিন্তু উনি এটা রেজাল্ট দেখার পরে এখন নিজে থেকে বড় পরিসরে করতেছে। আমরা সবাই দোয়া করি উনি যেন ভালো একটা মাছের ইয়া পায় আমাদের চাষি ভাইদের পক্ষ থেকে। এবং আমাদের স্যারের জন্য কিছু বলার আছে বলেন।
স্যারের জন্য একটা মানে বলার আছে একটা, মানে স্যারকে একটা জিনিস আমি অবগত করতে চাই যে স্যার আপনার কারণে কিন্তু কোম্পানিগুলো অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম। <laughs> সেটা তো অনেক।
কারণ অনেক কোম্পানি আমার কাছে আসে, কিন্তু কেউ কোনো মেডিসিন বিক্রি করতে পারে না।
হ্যাঁ, আমাদের দেখেন বস্তা কিন্তু গেটআপও নাই, একদম একদম সাদা মনে, এটা কিন্তু ইউজ করা বস্তা আমার ভাই, কিন্তু ডাবল করা আছে।
না, একবারে সাদা পেটা। হ্যাঁ
দেখেন এইটা বস্তা কিন্তু দেখেন, আপনাকে দেখাই, এই সাপোজ এই বস্তাটা এটা দেখাচ্ছেন, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, এটার মধ্যে কিন্তু আমার রেপ শিট আসছে। এই যে এটা মেড ইন, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া দেখা যাচ্ছে 50 কেজি, হ্যাঁ একদম এটার মধ্যে রেপ শিট আসছে।
হ্যাঁ,
আর এই যে এইটাও কিন্তু ইন্ডিয়ান, এই বস্তাটা কিন্তু ইন্ডিয়ান, এটার মধ্যে বাংলাদেশি বস্তা না।
এইটা কিন্তু ইন্ডিয়া বস্তা, এইটার মধ্যে আসছে আমাদের DDGS। আর এইখানে কিন্তু আমি যেটা বরাবরই আপনাকে আরেকটা জিনিস বলি নাই, স্যারও কিন্তু এখন ইদানিং ইউজ করতেছে। এখানে কিন্তু আমরা DDGS দেওয়া আছে, এই যেটা হলো ইন্ডিয়ান, এবং সেটা হলো ফ্যাট আছে, যেখানে মোটামুটি একটা পার্সেন্টেজ কিন্তু ফ্যাট আছে, যার কারণে মাছের কিন্তু গ্রোথ শীতকালে বিশেষ করে প্রচুর ফ্যাট দরকার। এটা কিন্তু আমি ইউজ করি, অন্য অন্য হয়তো বা যারা ইউজ করে না, স্যারেরও এর আগে এটা নিয়ে কথা বলে নাই এবং স্যারকে আমরাই নিষেধ করছি, বিশেষ করে আমি যে স্যার এটা নিয়ে কথা বললে এটার অনেক দাম বাড়ে যাবে, অতএব আমরা যারা চাষি আমরা ভিতরে ভিতরে এটা ইউজ করি। তো যাই হোক, মিলন ভাইয়ের সাথে কথা বললাম।
আর স্যার তো যেটাই কথা বলে সেটা দাম বাড়ে যায়।
হ্যাঁ, তো মিলন ভাইকে সবাই দোয়া করবেন। আর ঠাকুরগাঁ তো জানেন এদিকে শীত প্রধান বা একটু শীত বেশি হয়, তারপরে আলহামদুলিল্লাহ মাছ খাচ্ছে। তবে এটা মিলন ভাইয়ের অলরেডি 8 টন অর্ডার আছে। এবার মিলন ভাই মোটামুটি সিদ্ধান্ত নিচ্ছে যে এবার ট্রাকে করে একদম 15 টন 20 টন হতে বা মাল একসাথে নিবে। তাতে ওনার লাভ হবে কি, ওনার কস্টিংটা কমিয়ে আসবে। সবচেয়ে বড় কথা হলো আমিও কস্টিং চাই, আমার একটা চাষি যেন 1 টাকার কম ট্রান্সপোর্ট কস্টিং পড়ে, মানে ওইটাই লাভ, মানে মাল কিনতেই লাভ করতে হবে, খাওয়াইতেই লাভ করতে হবে। তো মিলন ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।